আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো মাইশা কসমেটিকের পক্ষ থেকে আজকে আপনাদেরকে জুতার কালেকশন দেখানো হবে যে আপনি পাইকারি সবচেয়ে কম রেটের মধ্যে ভালো জুতা কোথায় থেকে কিনতে পারবেন, সেই তথ্যগুলো দেওয়ার জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে ঢাকা চক বাজার। এখান থেকে এটা হচ্ছে ছোট কাটারা বা বড় কাটারার মাঝখানে এই জুতার কারখানাগুলো বা এখানে পাইকারি বিক্রি করা হয়। আর সবচেয়ে বড় যেটা পুরান ঢাকার মধ্যে পাইকারি মার্কেট, সেটা হচ্ছে আপনার গুলিস্তান ফুলবাড়িয়া। তো আপনি ইচ্ছা করলে এখান থেকে নিত্য প্রয়োজনীয় জুতাগুলো নিয়ে আপনি কমের মধ্যে নিয়ে ব্যবসা করতে পারেন। অনেক সুন্দর সুন্দর আইটেম জুতাগুলো আছে। তো আপনি চাইলে এই জুতাগুলো আপনি নিয়ে বিক্রি করতে পারেন। তো এখানে সর্বনিম্ন 12 পিসের নিচে কোনো জুতা বিক্রি করা হয় না। তো যারা জুতা নিয়ে ব্যবসা করতে চান তারা এখান থেকে সর্বনিম্ন 5,000 টাকা নিয়ে জুতা নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। তো যারা ওই যে ভ্যানে আপনার জুতা বিক্রি করে বা দেখা যাচ্ছে দোকানে বা শপিং মলে আপনি বিভিন্ন ভাবে আপনি নিতে পারেন, দোকানের জন্য নিতে পারেন। তো অনেক সুন্দর সুন্দর হিউজ পরিমাণ জুতা আছে, একেবারে সর্বনিম্ন 20 টাকা থেকে শুরু করে আপনার প্রায় 500, 700, 800 টাকার দামেরও আছে। তো আমরা এটা জুতার সর্ব একটা স্তর, বেশি না, এখানে একেবারে সংক্ষেপে। তো আমরা অন্য অন্য কিছু কোয়ালিটি দেখার জন্য সামনের দিকে আগলাম, যেখানে দেখা যাচ্ছে আপনার রশি পাওয়া যাচ্ছে, তারপরে হচ্ছে ক্রিমের যে কৌটাগুলো বা ক্রিম বা তেলের বোতল বা শ্যাম্পুর বোতল যা চান চক বাজারে আপনি সকল কিছু পাবেন। যেমন এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, এখানে দেখা যাচ্ছে পানির বোতল, তেলের বোতল, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন বয়ম পাওয়া যাচ্ছে, গোলাপ জলের আপনার আইটেমগুলো পাওয়া যাচ্ছে, তারপরে রশির কারখানা। তো এটা হচ্ছে ব্যস্ত একটা জায়গা চক বাজার, খুব সুন্দর একটা এরিয়া যেখানে সবচেয়ে বেশি টাকা ওড়ে। তো আশা করি আপনারা যারা ঘরে বসে আছেন, ব্যবসা করার জন্য ইচ্ছা আছে কিন্তু ব্যবসা করতে পারতেছেন না, কোনো লাইন পাচ্ছেন না, তাদের জন্য এই ব্যবসাটা সবচেয়ে ভালো একটা ব্যবসা। যে কোনো আইটেম নিয়ে আপনি ব্যবসা করতে পারেন, ছোট থেকে শুরু করে আপনি অবশ্যই ভালো কিছু করতে পারবেন। তো এইখানে চক বাজারে আপনি বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্টের পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যারা সকালবেলা মাল কিনে নিয়ে হকারি ভাবে বিক্রি করেন তাদের জন্য। তা এটা হচ্ছে একটা ছাতার মার্কেট বা সিজনি ব্যবসা। এই মার্কেটে বলা হয় সিজনি ব্যবসা মার্কেট। যেমন এখন ছাতার সময়, তারপরে রেনকোটের সময়, তারা এই বর্ষার আইটেমগুলো এখন বিক্রি করে। তার পাশাপাশি হচ্ছে আপনার এই মার্কেটে আপনি কসমেটিকের মাল পাবেন, যে কোনো আইটেম চান আপনার চক বাজার থেকে নিতে পারবেন। তো আশা করি আপনি যদি ব্যবসা করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার যে কোনো জায়গায় আমরা পণ্যটি পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।